ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গ করার অভিযোগ এনে ইসরায়েলের তিন জিম্মির মুক্তি প্রক্রিয়া স্থগিত করেছে হামাস। সোমবার টেলিগ্রামে এক পোস্টে হামাসের সশস্ত্র শাখা কাসাম ব্রিগেডের পক্ষ থেকে আগামী শনিবার হতে যাওয়া জিম্মি মুক্তি কার্যক্রম স্থগিত করার কথা জানানো হয়। অন্যদিকে হামাসের বিরুদ্ধে পাল্টা চুক্তিভঙ্গের অভিযোগ তুলেছে ইসরায়েল। এদিকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, শনিবারের মধ্যে সব জিম্মিকে মুক্তি না দিলে ইসরায়েলের উচিত হামাসের সাথে যুদ্ধবিরতির চুক্তি বাতিল করা।
ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধবিরতির চুক্তি ভঙ্গের অভিযোগ তুলে আগামী শনিবারের জিম্মি মুক্তি কার্যক্রম স্থগিত ঘোষণা করেছে হামাস। সোমবার হামাসের সামরিক শাখা কাসাম ব্রিগেডসের টেলিগ্রাম চ্যানেলে প্রকাশিত এক লিখিত বিবৃতিতে এই ঘোষণা দেন সশস্ত্র গোষ্ঠীটির মুখপাত্র আবু উবায়দা। আবু উবায়দার অভিযোগ, যুদ্ধবিরতির চুক্তি ভেঙে ইসরায়েল গাজার অন্যান্য অংশ থেকে গাজার উত্তরাঞ্চলে ফিরে যেতে প্যালেস্টিনিয়ানদের বাধা দিচ্ছে। একই সঙ্গে নিরীহ প্যালেস্টিনিয়ানদের উপর গুলিবর্ষণ এবং গাজায় ত্রাণ সামগ্রীর অবাধ প্রবেশে বাধা দেওয়ার অভিযোগও তুলেছে হামাস। এসব ঘটনাকে যুদ্ধবিরতি চুক্তির বরখেলাপ উল্লেখ করে হামাস জানায়, ইসরায়েল যুদ্ধবিরতির সব শর্ত পুরোপুরি মানতে শুরু করলেই জিম্মিদের মুক্তি প্রক্রিয়া আবারও শুরু হবে। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় Israel defence minister Israel Katz এক বিবৃতিতে বলেন, হামাসের জিম্মি মুক্তি প্রক্রিয়া বন্ধ রাখার এই পদক্ষেপই যুদ্ধবিরতি চুক্তির স্পষ্ট লঙ্ঘন। তিনি জানান, গাজায় যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি মোকাবেলায় আইডিএফকে সর্বাত্মক প্রস্তুতি নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে শনিবারের মধ্যে সব জিম্মিকে মুক্তি না দিলে ইসরায়েলকে যুদ্ধবিরতি চুক্তি বাতিল করার আহ্বান জানিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অন্যদিকে হামাসের কাছে আটক সব জিম্মির মুক্তির দাবিতে সোমবার তেল আবিবে শান্তিপূর্ণ বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। জিম্মিদের পরিবার ও আত্মীয় স্বজনের পাশাপাশি এই বিক্ষোভে অংশ নেন সাধারণ মানুষ। প্রত্যেক জিম্মিকে দেশে ফিরিয়ে নেওয়ার দাবি জানান বিক্ষোভকারীরা।
All of the hostages, all of them. Not the ones that are supposed to come tomorrow or the next day, all of them now. This is where they belong. This is their home.
তবে উদ্ভূত পরিস্থিতিতে কেউ কেউ জিম্মিদের ফিরে আসার বিষয়ে সংশয় প্রকাশ করেন।
Obviously with uh, much anxiety. We've been uh, very hooked by this, uh, by this deal. We are getting used to seeing our people getting back.
সব শেষ শনিবার তিন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেয় হামাস। তবে তাদের মুক্তির পরই ইসরায়েলের প্রধানমন্ত্রী কার্যালয় থেকে জিম্মিদের স্বাস্থ্যগত অবস্থা নিয়ে অভিযোগ তুলে এর যথাযোগ্য জবাব দেওয়ার হুমকি দেওয়া হয়। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।